তুমি কোনো ডিসিশন নিতে পারোনি যে তোমাকে রিচ হতে হবে, তুমি তুমি আলাদা আলাদা কিছু ট্রাই করোনি, তুমি সবাই যেটা করছে সেটাই করে গেছো, তার জন্য তুমি গরিব। কত মানুষেরা গরিব হয়ে জন্মায়, গরিব হয়ে মারা যায়। জেনারেশন আফটার জেনারেশন তাদেরকে খারাপ জায়গায় চলে যাচ্ছে, তাদের টাকার প্রবলেম। একটা বাবা, একটা মানুষ মারা যাচ্ছে, তার নেক্সট জেনারেশনকে কিছু দিয়ে যেতে পারছে না, তার নেক্সট জেনারেশন কান্নাকাটি করছে, তার নেক্সট জেনারেশন পথে বসে যাচ্ছে। হ্যালো, বোঝাতে পারছি না? বোঝাতে পারছি না? তাহলে গরিব হয়ে জন্মেছি কিন্তু গরিব হয়ে মরবো না। ক্লিয়ার? বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম না? তাহলে রিচ হওয়ার মতো অপশন পেয়ে গেছি, জায়গা পেয়ে গেছি। আজকে ইন্ডাস্ট্রি আমাদেরকে সুযোগ দিচ্ছে টাইম কম্পাউন্ডিং বিজনেস করার, তাহলে আজকে জায়গা পেয়ে গেছি, তাহলে আজকে সুযোগ হাতছাড়া করবো না, আজকে সুযোগটাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। তাহলে এবার আমি একটা ক্যালকুলেশন দেখাবো, একটু ভালো মতো নড়ে চড়ে বসবে, এই জায়গাটা বুঝতে হবে। যদি আদার্স টাইম কম্পাউন্ডিং বিজনেসের সাথে আমাদের টাইম কম্পাউন্ডিং বিজনেসের কি ডিফারেন্স আছে, একটা ক্যালকুলেশন দেখাচ্ছি, ভালো মতো বুঝবে। যারা টাইম কম্পাউন্ডিং বিজনেস করছে তারা প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে। বাইরে যে কোনো মানুষ যদি টাইম কম্পাউন্ডিং বিজনেস করছে, হাজারটা মানুষকে এমপ্লয়কে নিয়ে কাজ করছে, তারা প্রচুর টাকা ইনভেস্টমেন্ট তাদেরকে কিন্তু করতে হয়। সেটা আম্বানি হোক, সেটা টাটা হোক, যারা হাজার হাজার মানুষকে নিয়ে কাজ করে তাদেরকে প্রচুর টাকা কিন্তু ইনভেস্টমেন্ট করতে হয়। যদি হাজারটা এমপ্লয় কাজ করে তাহলে তাদেরকে মাসে মাইনে দিতে হয়। ঠিক বলছি না ভুল বলছি? ধরে নাও হাজারটা মানুষ আমার সাথে কাজ করছে, হাজার ইন্টু হাজার দশ হাজার টাকা, তাহলে এক কোটি টাকা আমাকে মাসে কিন্তু দিতেই হবে। তাতে আমার বিজনেস হোক বা না হোক, আমার প্রফিট হোক বা না হোক, আমাকে পকেট থেকে এক কোটি টাকা কিন্তু ইনভেস্ট করতেই হবে। তাহলে আমরা জীবনে না আমাদের কাছে এক কোটি টাকা আছে, না আমরা জীবনে টাইম কম্পাউন্ডিং করতে পারতাম, না আমরা হাজার জনকে নিয়ে কাজ করতে পারতাম, হাজারটা মানুষের টাইম আর ট্যালেন্টকে নিয়ে কাজ করতে পারতাম। ক্লিয়ার বোঝাতে পারলাম এতটুকু? হ্যালো, সবার থেকে একটু রেসপন্স লাগবে আমার। ক্লিয়ার বোঝাতে পারলাম? তাহলে আমরা জীবনে না হাজারটা মানুষকে নিয়ে না কাজ করতে পারতাম, না আমরা তাদের ট্যালেন্ট বা টাইমকে ইউজ করে আমরা জীবনে বড় কিছু বড় হতে পারতাম, না আমরা আমাদের কাছে এত টাকা ছিল, এক কোটি টাকা ছিল যে আমরা এক কোটি টাকা মাসে মানুষকে মাইনে দিতে পারবো, এত টাকা আমাদের কাছে ছিল না। তাহলে মালিককে প্রত্যেক মাসে কোটি টাকা মাইনে দিতেই হবে। এটা বাইরের টাইম কম্পাউন্ডিং বিজনেস। বাট আমাদের টাইম কম্পাউন্ডিং বিজনেসে কি হয়, এই ইন্ডাস্ট্রিতে আমাদেরকে কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। এখানেও আমার সাথে হাজারটা বিজনেস পার্টনার থাকবে, এখানে আমি কাউকে এমপ্লয়ি বানাবো না, এখানে আমার সাথে কেউ চাকরি করবে না। এখানেও আমি বিজনেস করছি, আমার সাথে হাজার জন আমার বিজনেস পার্টনার থাকবে, তারা নিজের জন্য কাজ করবে, তারা নিজের স্বপ্ন পূরণ করবে, তারা নিজের নিজের বেনিফিটের জন্য কাজ করবে, নিজের স্বপ্ন পূরণ করার জন্য কাজ করবে, কিন্তু তার বেনিফিট আমরা পাবো।
বোঝাতে পারলাম না, বোঝাতে পারলাম না। বাইরে একটা বিজনেসম্যানকে পকেট থেকে টাকা খরচা করতে হয়, তারপরে গিয়ে হাজারটা এমপ্লয়ের টাইম আর ট্যালেন্টকে কাজে লাগিয়ে সে কোটি টাকা কামায়। এখানে আমাকে কোনো টাকা ঢালতে হচ্ছে না। এখানেও আমার সাথে হাজার জন বিজনেস পার্টনার থাকবে, তারা যদি দুটো করে রেকমেন্ডেশন করে, তারা দুজনকে যদি এক মাসে রেকমেন্ডেশন করে, তাহলে আমার টোটাল টিম দু হাজারের টিম হবে। তাহলে দু হাজার ইন্টু সিক্স হান্ড্রেড, আমি এখানে বারো লাখ টাকা কামিয়ে নেবো। বাইরে এক কোটি টাকা ঢালতে হচ্ছে মাসে, আমি এখানে বারো লাখ টাকা কামিয়ে নিচ্ছি। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। আমাকে এখানে বারো লাখ ঢালতে হচ্ছে না, বারো লাখ উল্টে আমি কামাচ্ছি। এই হাজারটা মানুষ টাইম আর ট্যালেন্টকে ইউজ করে আমি জীবনে পয়সা কামাচ্ছি, আমি জীবনে বড় জায়গায় যাচ্ছি। আর শুধুমাত্র আমি এখানে রোজগার করব না, আমার সাথে হাজারটা ফ্যামিলিতে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার পৌঁছে যাচ্ছে। আমার সাথে সাথে হাজারটা ফ্যামিলিতে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার পৌঁছে যাচ্ছে। হ্যালো, বোঝাতে পারলাম না, বোঝাতে পারলাম না, Am I clear? তাহলে বাইরে টাইম কম্পাউন্ডিং বিজনেসে পয়সা ঢালতে হয়, এখানে আমি পয়সা কামিয়ে নেবো। আমার সাথে হাজার জন কাজ করবে, আমি পয়সা কামিয়ে নেবো। এন্ড শুধুমাত্র পয়সা কামালাম না, আজকে এই অবজেক্টিভ, আজকে আমাদের ইন্ডাস্ট্রির যে অবজেক্টিভ, প্রত্যেকটা মানুষের কাছে শিক্ষা, স্বাস্থ্য, রোজগারটা পৌঁছে যাওয়া, এই অবজেক্টিভটা আমরা পূরণ করে ফেলছি। আজকে হাজারটা ফ্যামিলিতে, আজকে তাদের ফ্যামিলিতে সলিউশন পৌঁছে দিচ্ছি। ক্লিয়ার? বোঝাতে পারলাম? তাহলে বিশাল বড় সাকসেসফুল পার্সোনালিটি একটা ফাটাফাটি কথা বলেছে হেনরি ফোর্ড। আজকে কি বলছে? Coming together is a beginning, staying together is progress, and working together is success. তার মানে একটা সাকসেসফুল মানুষ জানে সাকসেস কিভাবে অ্যাচিভ করতে হয়। আমার বাড়িতে থাকা আমার বাবা সবজি বিক্রি করে, আমার বাবা জানে না কিভাবে সাকসেস পেতে হয়। আমার মা হাউস ওয়াইফ, আমার মা বাইরের দুনিয়ার সম্বন্ধে কিছু জানে না, সে জানবে জানে না কিভাবে সাকসেস পেতে হয়। আমার পাশের বাড়িতে থাকা একটা কাকু অনেক বেশি বোঝে, সে কিন্তু জানে না জীবনে কিভাবে সাকসেস পেতে হয়। একটা সাকসেসফুল মানুষই জানে জীবনে কিভাবে সাকসেস পেতে হয়। একটা ফেলিওর মানুষ তোমাকে কখনো গাইড করতে পারবে না কিভাবে জীবনে সাকসেস পেতে হয়। বোঝাতে পারলাম না, বোঝাতে পারলাম? তাহলে coming together is a beginning, যখন সবাই একসাথে আসে তখন শুরু হয়। স্টেইং টুগেদার is progress, একসাথে থাকে যখন সবাই তখন সেটা প্রোগ্রেস হয়, মানে উন্নতি হয়। And working together is success, যখন একসাথে সবাই কাজ করে, মানে টিম ওয়ার্ক। যদি তোমাকে সাকসেসফুল হতে হয় তাহলে তোমাকে টিম ওয়ার্ক করতেই হবে, দশটা মানুষের সাথে কাজ করতেই হবে, টিম বানিয়েই কাজ করতে হবে, তাহলে তুমি জীবনে সাকসেসফুল হতে পারবে। একা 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 কখনো জীবনে সাকসেসফুল হওয়া যায় না। হ্যালো, বোঝাতে পারলাম? একা একা জীবনে কখনো সাকসেসফুল হতে হওয়া যায় না। আমাদের আমাদের বাড়ির গার্জেন, মা বাবা, আমাদের আঙ্কেল, কাকু, কাকিমা, জ্যাঠা, কেউ এটা ছোটবেলা থেকে আমাদেরকে গাইড করেনি যে টিম বানিয়ে কাজ করতে হবে। বাট আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা সাকসেসফুল পার্সোনালিটি তারা বলবে আজকের দিনে দাঁড়িয়ে টিম ওয়ার্ক করা উচিত, টিম ওয়ার্ক করে জীবনে সাকসেস পাওয়া যায়। তাহলে হেনরি ফোর্ডের মতো এত বড় সাকসেসফুল পার্সোনালিটি আজকে এই কথাটা বলছে। ক্লিয়ার? বোঝাতে পারলাম?
তাহলে এত অসাধারণ একটা সাবজেক্ট দেখার পরেও কিছু মানুষের মনে কিছু প্রশ্ন আসতেই পারে। আমিও যখন এই সাবজেক্ট শুনেছিলাম আমার মনের মধ্যেও কিছু প্রশ্ন এসেছিল। এইবার আমি কিছু কোশ্চেন্স নিয়ে ডিসকাস করব। এই সাবজেক্টটা দেখার পর কিছু মানুষের মনে কি কি কোশ্চেন আছে সেই কোশ্চেন গুলো নিয়ে আজকে ডিসকাস করবো। হ্যালো, বোঝাতে পারলাম? ওকে, তো ফার্স্ট কোশ্চেন ফার্স্ট কোশ্চেন একটা মানুষের মনে এই কোশ্চেনটা আসতে পারে, আচ্ছা এটা কি চেন বিজনেস? ছোটবেলা থেকে অনেক জায়গায় শুনেছিলাম চেন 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 সিস্টেম, আচ্ছা এটা কি চেন বিজনেস? এটা কি সেই সিস্টেম? আচ্ছা চেন বিজনেস, পৃথিবীতে সবকিছুই চেন, এভরিথিং is chain. পৃথিবীতে চেন ছাড়া কিছু কাজ হয় না, সব সেই হয়, সবকিছু চেন কনসেপ্টে হয়। লজিক জানতে হবে, শুধুমাত্র ওপর ওপর থেকে একটা কোশ্চেন ভাবলে চলবে না, এর লজিকটাকে আগে ভালো মতো ক্লিয়ার করতে হবে। তো অনেক মানুষের মধ্যে ভাবনা চিন্তা, আচ্ছা এটা কি চেন সিস্টেম, এটা কি চেন বিজনেস? পৃথিবীতে সবকিছু chain, everything is world, everything is chain. আচ্ছা একটা কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার কিভাবে তৈরি হয়? একটা কোম্পানির টপে কে থাকে? চেয়ারম্যান। তার নিচে কে থাকে? কোম্পানির সিইও, তার নিচে সিইও, তার নিচে ম্যানেজিং মিডল ম্যানেজার, তার নিচে তার নিচে ফ্রন্ট ম্যানেজার, তার নিচে কে থাকে? তার নিচে থাকে টিম লিডার, টিএল। তার নিচে কে কাজ করে? তার নিচে কাজ করে ওয়ার্কার। হ্যাঁ কি না? আচ্ছা দাদা এটা চেন না? এটাও তো এটাও তো একটা চেন। একটা কোম্পানি চেন সিস্টেমে চলছে। তাহলে যদি দাদা চেন খারাপ মনে হয়, যদি এটা চেন মনে হয় বা চেন খারাপ মনে হয়, তাহলে কোনো কোম্পানিতেও আমি কাজ করতে পারবো না, তাহলে কোনো কোম্পানিতেও আমি জয়েন করা উচিত না। আমি যে কোম্পানিতে জয়েন করছি সেই কোম্পানিতেও চেন ওয়াইজ কাজ হয়। আমি কাকে রিপোর্ট দিচ্ছি? আমি সিনিয়রকে রিপোর্ট দিচ্ছি। সিনিয়র কাকে রিপোর্ট দিচ্ছে? সিনিয়র ম্যানেজারকে। সে ম্যানেজার কাকে রিপোর্ট দিচ্ছে? সিইও কে। সিইও কাকে রিপোর্ট করে? সি সিইও কে রিপোর্ট করে। সিইও কাকে রিপোর্ট করছে? সিইও রিপোর্ট করছে কোম্পানির মালিক চেয়ারম্যানকে। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। তাহলে এটাও চেন। এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস চেন, চেন ছাড়া কিছু।